sadhan_pantha সম্পর্কে কিছু বলবো। ভারতবর্ষে সাধনার প্রকারভেদে সাধারণ মানুষ সাধনা শুরু করার বিষয়ে বিভ্রান্ত আছে। কত সম্প্রদায় আর কতই না সাধনার পন্থা। মানুষ কোনটা করবে, কোনটা ঠিক হবে, কার কাছে নিজেকে সমর্পণ করবে, কে তার গুরু হবে বা কোন সম্প্রদায়ে তার মন বসবে, ভেবে ভেবেই মানুষের কোনো ঠিক করতে পারে না। তখন শেষকালে নিজেকে সঁপেই দেয়, ঠিক আছে, যেটা হবার সেটা হবে। এই বিভ্রান্ত বিষয় বলবো শ্রী শ্রীমৎ স্বামী যোগজীবনানন্দজি রচিত sadhan_pantha বইটি সেই সব বিভ্রান্ত মানুষজনকে সাধন সম্পর্কে একটি সুনির্দিষ্ট ধারণা পেতে সাহায্য করতে পারে। আপনারা অবশ্যই সত্যায়তন থেকে বইটি সংগ্রহ করে পাঠ করবেন, কিংবা sadhan_pantha বইটি থেকে যে পাঠ করা হচ্ছে তাহা ধ্যানপূর্বক শুনবেন। নমস্কার। sadhan_pantha থেকে পাঠ করছি আমি শ্রী মধুসূদন। কর্তব্য নির্ণয়। অথ যদিতে কর্ম বিচিকিৎসা বা বৃত্ত বিচিকিৎসা বা সাত তে তত্র ব্রাহ্মণা সমর্শিন যুক্তা অযুক্তা অলুক্ষা ধর্মকামা সুযর্থা তে তত্র বর্তেরন তথা তত্র বর্তেথা এষ আদেশ। সত্য সাধন গ্রহণ করবার পূর্বেই বিচার্য, আমার লক্ষ্য কি, জীবনের উদ্দেশ্য কি। লক্ষ্যহীন কর্মের সমাপ্তি নাই, লক্ষ্যহীনের প্রচেষ্টা অনর্থক, কৃতকার্যতাও সুদূর পরাহত। অতএব না জানিয়া শুনিয়া কোনো কার্যই করা সঙ্গত নহে। হুজুগে মাতিয়া দশের সহিত মনুষ্য বহু কার্যে লিপ্ত হয় এবং কিছুদিন পরেই আবার তাহা ত্যাগ করে। ধর্ম আচরণের বেলাতেই এরূপ ভ্রান্তি বেশি দেখা যায়। অন্ধবিশ্বাসে লক্ষ্যহীন অবোধের মতো অধিকাংশ কাংশ মনুষ্য এক এক সম্প্রদায় ভুক্ত হয়, অথচ সেই ধর্মমত সম্বন্ধে তাহাদের কোনো জ্ঞানই লাভ হয় না।
অজ্ঞানে ভ্রান্তির সহিত কিছুদিন গুরুর উপদেশ অনুসরণ করবার চেষ্টাও করে, কিন্তু তাহা বিকৃতভাবে অনুষ্ঠিত হয় বলিয়া কোনো আনন্দ অনুভব করিতে পারে না। গুরু সন্নিকটে উপস্থিত হইয়া শিষ্য তাহার ভ্রম সংশোধন করিয়া লইবেন, বা গুরু স্বেচ্ছা প্রণোদিত হইয়া শিষ্যগণের সাধন বিষয়ে লক্ষ্য করিবেন, এরূপ কোনো সম্বন্ধ এখন গুরু শিষ্যের মধ্যে নাই বলিলেই চলে। কাজেই শিষ্যের ভ্রম সংশোধনের কোনো উপায় থাকে না। ফলে অনেকে ধর্মে অবিশ্বাসী হইয়া সাধন পরিত্যাগ করে অথবা অযথা গুরু নিন্দা করিতে থাকে। কেহ বা তাহার পূর্ব পূর্ব অভ্যাস সঞ্চিত সংস্কারের সহিত গৃহীত মতকে মিশ্রিত করিয়া এক প্রকার অদ্ভুত রকমের নতুন মত গঠন করিয়া লয় এবং তদ অনুসারে প্রচারও করিতে থাকে। কালক্রমে ইহাদের দ্বারা বহু প্রকার নবসম্প্রদায় গঠিত হয়। ইহার হেতু ধর্মমত অনুসরণ করিবার পূর্বে যথাবিধি তত্ত্ব শ্রবণ না করা এবং বিধানসমূহের যথাযথ অনুসরণ না করা। অতএব সত্য সাধন গ্রহণ করিবার পূর্বে সত্যায়তন হইতে প্রকাশিত গ্রন্থাদি পাঠ করিতে হইবে। যে পাঠ করিতে না জানে তাহাকে অপরের নিকট হইতে উহার পাঠ শুনিতে হইবে। না বুঝিতে পারিলে সত্যাশ্রয়ী বৃন্দের নিকট হইতে বা আচার্যগণের নিকট যাইয়া বুঝিয়া লইতে হইবে। উপস্থিত বাণীর মর্ম অবগত হইয়া সেই বিষয়ে বিশেষরূপ চিন্তা করিয়া দেখিতে হইবে যে স্বীয় মতের সহিত পূর্বে অনুষ্ঠিত আচরণের সহিত কোন কোন স্থানে অনৈক্য বা ঐক্য হইতেছে। যে যে বিষয়ে সন্দেহ বা মতদ্বৈধ উপস্থিত হয় তাহার মীমাংসার জন্য নিকটবর্তী সত্যায়তনের সৎসঙ্গে অর্থাৎ সভায় উপস্থিত হইয়া আচার্যের বক্তৃতা শুনিতে হইবে। প্রথমত কিছু জিজ্ঞাসা করিবার প্রয়োজন হয় না, করাও উচিত নহে। যেহেতু আচার্যগণ এমনভাবে বক্তৃতা করেন যে তাহাতেই প্রায় জিজ্ঞাসা বিষয়েরই উত্তর পাওয়া যায়। এইরূপ তত্ত্বশ্রবণ দ্বারা সন্দেহের নিবৃত্তি হইবে। যাহা অমীমাংসিত থাকিবে সত্যায়তনে উপস্থিত হইয়া সেই সকল প্রশ্ন যথা নির্দিষ্ট সময়ে আচার্যের নিকট বিনীতভাবে জিজ্ঞাসা করিবে। আচার্য জিজ্ঞাসু মাত্রেরই প্রশ্নের সুমীমাংসা করিয়া থাকেন।
সন্দেহের সম্যক নিবৃত্ত না হওয়া পর্যন্ত বারংবার বুঝিয়া লইতে শঙ্কা নাই। সন্দেহের নিবৃত্তি হইলে সর্বদা এই মতের বিষয়ে আলোচনা করিবে এবং প্রত্যেক কর্মের মধ্য দিয়া তাহা অনুসরণ করিতে চেষ্টা করিবে। সত্যায়তন প্রবর্তিত নিয়মসমূহ অর্থাৎ আচার যথাসাধ্য অভ্যাস করা প্রয়োজন। অন্যান্য সত্যাশ্রয়ীর সঙ্গ করিবে এবং সৎসঙ্গে যোগদান করিবে। নিজের চরিত্রের দোষ সকল তখন নিজের কাছে ধরা পড়িয়া যাইবে এবং তাহাতে নিতান্ত অরুচি হইবে। এই সময় পুনরায় আচার্যের সমীপস্থ হইয়া অকপটে নিজের দোষ ব্যক্ত করিতে হয়। আচার্য তখন তাহা দূর করিবার সহজ উপায় উপদেশ করেন। কিছুদিন এইরূপ অভ্যাসের ফলে বুদ্ধি মার্জিত হয় এবং বুদ্ধিবৃত্তিতে এক প্রকার অভিনব স্পন্দন উৎপন্ন হইয়া সত্য নির্ধারণের ক্ষমতা ও ধারণা শক্তি প্রবুদ্ধ করে। সত্য সন্ধানের জন্য তখন প্রাণে যে যথার্থ ব্যাকুলতা হয় তাহাকেই শুভেচ্ছা কহে। এইরূপ শুভেচ্ছা প্রণোদিত মনুষ্যের চিত্ত সত্যই নির্মল হইয়া থাকে এবং সত্য সাধনে দীক্ষিত হইবার মতো যোগ্যতা লাভ করিতে থাকে। গুরু যথাযোগ্যকালে সুযোগ বুঝিয়া দীক্ষিত করেন, ইহাই সত্য সাধনার অত্যাবশ্যক বিধান। দীক্ষা গ্রহণ ও নিয়ম গ্রহণ দুই কথা। কিছুদিন নিয়ম অভ্যাসের ফলে সত্যে আগ্রহ দৃঢ় হইলে আচার্য ও শিষ্যের মধ্যে একান্ত অনুরাগ ও অকপট বিশ্বাসে স্থাপিত হইলে পবিত্রতা, সত্যাচার এবং প্রভৃতি গুণ স্বভাবসিদ্ধ হইলে দীক্ষা গ্রহণের যোগ্যকাল উপস্থিত হয়। মনে রাখিতে হইবে, সদ্ব্যবহার পরায়ণ সদ অনুষ্ঠানরত না থাকিলে কর্তব্য বিমুখ হইলে সত্য অবগত হওয়া যায় না। পূর্বে যাহারা কুলগুরুর নিকট কোন সাম্প্রদায়িক দীক্ষা গ্রহণ করিয়াছেন, তাহাদেরও সত্য সাধন গ্রহণ করিতে বাধা নাই। সত্য সকল ধর্মমতেরই চরম লক্ষ্য, সুতরাং ইহাতে গুরুত্যাগ হয় না বা তজ্জন্য কোনো পাপও হয় না। কতিপয় ব্যবসায়ী গুরুগণের রচিত গ্রন্থ ভিন্ন। প্রত্যেক আর্যশাস্ত্রে জ্ঞানলাভের জন্য যোগ্য যোগ্য আচার্য গ্রহণের বিধান আছে, কিন্তু কোনো আচার্যের অবমাননা করতে নাই, সম্যক শ্রদ্ধা করিতে হয়।
বালক, বৃদ্ধ, পুরুষ, নারী সকলেই সত্য সাধন গ্রহণ করিতে পারে। তন্মধ্যে যাহারা সত্যায়তন প্রবর্তিত নিয়মসমূহ পালন করিতে সক্ষম, তাহারাই উত্তম অধিকারী। যাহারা পূর্বকৃত কর্মের অভ্যাসবশত সমস্ত নিয়ম সম্যক প্রতিপালন করিতে পারেন না, কিন্তু তীব্র আগ্রহশীল, তাহারা মধ্যম অধিকারী। যাহারা নিয়ম পালন করিতে অপারগ বা অনভ্যস্ত, অথচ সত্য অনুসন্ধানের প্রবৃত্তি হেতু ধর্ম পথগামী, তাহারাও সত্যাশ্রয়ী হইতে পারেন। কিন্তু প্রথমত তাহাদিগকে এই সমস্ত নিয়ম পালনের জন্য অধ্যবসায় করিতে হইবে। প্রথম অভ্যাস গ্রহণ করিবার জন্য যাহারা আগ্রহ প্রকাশ করিতেছে, তাহাদের জন্য সাধারণ নিয়মসমূহ বর্ণিত হইল। আচার্য ইহার প্রত্যেক বিষয় উত্তম রূপে বুঝাইয়া দেন। জিজ্ঞাসুগণের সন্দেহ ভঞ্জন করিয়া দিয়া আচার প্রতিপালনের সহজ কৌশল ও শিক্ষা দিয়া থাকেন। সত্যায়তনের বিদ্যালয় সমূহের প্রথম হইতেই বালক বালিকাবৃন্দ এই নিয়মে যাহাতে শিক্ষিত হইয়া ওঠে, তাহার সুব্যবস্থা করা হয়। প্রথমত ইহা অনুসরণ করা সংসার জীবনে অসম্ভব বা কষ্টসাধ্য বলিয়া মনে হইতে পারে, কিন্তু অভ্যাস গ্রহণ করিলে দেখা যাইবে যে ইহা অত্যন্ত সহজ অনুষ্ঠেয় হইয়া পড়িতেছে। যাহা অনিন্দনীয়, সর্বপ্রকার অনিষ্টের আশঙ্কা বর্জিত, সকল দিকে মঙ্গলপ্রদ সত্য, তাহা অনুসরণ করাই সনাতন ধর্মের সার উপদেশ। সত্যায়তন প্রবর্তিত পথাবলম্বী মনুষ্য মাত্রই সনাতন ধর্মী। ইহা কাহারও কল্পিত মতবাদ বা ব্যক্তিবিশেষের বুদ্ধিপ্রসূত ধর্মমত নহে, ইহা সত্য। বেদ অনুমোদিত সর্বোত্তম সহজ সাধন প্রণালী। বর্তমানকালে সমাজে জাতি বর্ণগত সাধন অধিকার লইয়া নানা প্রকার মতভেদ প্রচলিত থাকিলেও তাহা বেদ অনুমোদিত নয় বলিয়া সত্যায়তন তাহার অনুমোদন করে না। যথার্থ গুণ ও কর্মশক্তির বিকাশ দেখিয়াই সত্য সত্যায়তন সাধনের অধিকারী নির্বাচন করে। জন্মগত জাতি বর্ণ লিঙ্গভেদে সত্য সাধন গ্রহণের অন্তরায় নহে, কেবলমাত্র মিথ্যাচার ও অসৎ আচরণই অন্তরায়। ইহার বিশেষ প্রমাণ সত্যপন্থা, অধিকারী বিবেক প্রভৃতি গ্রন্থে লিপিবদ্ধ করা হইয়াছে।
সত্য সার্বজনীন ও সার্বভৌমিক, এই ধারণা দৃঢ় করিয়া সত্য সাধনের মর্ম অবগত হইতে হইবে। লৌকিক সংস্কারের বশবর্তী হইয়া থাকিলে চলিবে না। নিম্নে বর্ণিত সাধারণ নিয়মসমূহের মর্ম অনুসারে সত্য সাধন গ্রহণেচ্ছু নরনারী প্রত্যেককেই আচরণ করিতে হইবে। পূর্বে বলা হইয়াছে, সত্যে প্রতিষ্ঠিত হইবার প্রধান অন্তরায় মিথ্যা সংস্কার। এই মিথ্যা সংস্কার জন্ম জন্মান্তর ব্যাপী কর্ম অভ্যাসের ফলে সঞ্চিত হইয়া যবনিকার মতো চিত্তকে আবৃত করিয়া আছে। ইহা চিত্তের স্বভাবসিদ্ধ গুণ নহে। আত্মা চির নির্মল, অভ্যাস দ্বারাই অর্জিত স্বভাব অভ্যাস দ্বারাই দূর করা সম্ভব। কতিপয় সৎ নিয়ম মানিয়া চলিতে চলিতে মনুষ্য পূর্ব মিথ্যা সংস্কারযুক্ত হইয়া সদভ্যাস বা সৎ সংস্কার প্রাপ্ত হয়। এস্থলে এরূপ আশঙ্কা হওয়ার হেতু নাই যে সংস্কার মাত্রই বন্ধন। মিথ্যা সংস্কার বন্ধন বটে, সত্য সংস্কারই মুক্তি। অর্থাৎ জ্ঞান বিচার দ্বারা সদ আচরণ করিতে হইবে। অসৎ সংস্কার দূর হইয়া আত্মার স্বভাবসিদ্ধ নির্মলত্ব উপলব্ধি হইবে। ইহাই সত্য জ্ঞান বা ব্রহ্মজ্ঞান কিংবা আত্মদর্শন। এই সদাচারের ফলে অর্থাৎ পুনঃ পুনঃ অভ্যাসের দ্বারাই সংযম সিদ্ধ হয়। সংযমকে ভুলিয়া কেবল নিয়ম পালন করিতে যাওয়া ভণ্ডামি মাত্র। অতএব সংযম সাধনের জন্য নিয়ম পালন করিবে। যমান সেবতে সততং নিয়মান কেবলান বুধ যমান পতত্ত কুর্বান নিয়মান কেবলান ভজন। মনুসংহিতা। নমস্কার, আজ এই পর্যন্ত।